অবশ্যই তাকে আমরা রেসপেক্ট করি সেই ইন্টারন্যাশনাল আম্পিয়ার আমরাও ইন্টারন্যাশনাল প্লেয়ার তো আমার কাছে যেটা মনে হয় যে ভুলটা স্বীকার করা উচিত আমি যদি ভুল করি আমি স্বীকার করব কিন্তু আপনি ভুলটা স্বীকার না করে আপনি যদি মনে করেন যে না এটা ভুল না তাহলে এটা হয় না অবশ্যই বড় একটা ম্যাচ ছিল আজকে আবহানি মোহামন সবসময় একটা এক্সাইটিং ম্যাচ হয় বরাবরই আমরা শুনে আসছি ছোটো থেকে যে ম্যাচগুলো অনেক মানে খুব কম্পিটিভ ক্রিকেট হয় যেটা আমরা যেটা ফিল করেছি যে আমাদের দিকটাই ফোকাস করেছি এবং ক্রেডিট দিতে হয় আমাদের ইমোনকে ওই যেভাবে খেলাটা শুরু করেছে অনেক ভালো ব্যাটিং করেছে বড় একটা ম্যাচ দেখে মনে হয় নি যে আমরা সবসময় ডমিনেটিং একটা পজিশনে ছিলাম ওর ব্যাটিংটা নিয়ে তারপরে উইকেটটা তো ইজি ছিল না আমার মনে হয় এক দুজন ছাড়া আজকে কোনো ব্যাটসম্যান এখানে খুব ভালোভাবে খেলতে পারেনি তো একটু ট্রিক উইকেট ছিল যেটা নর্মালি মিরপুরে যেটা হয়ে থাকে তো আমাদের সবসময় কনফিডেন্স ছিল যে আর এই شورای নে উইকেটের জন্য ইনব তামিম ইকবাল যে এসেছিলেন মানে আপনাদের নিয়মিত যে ক্যাপ্টেন ছিলেন আপনি দেখেন ক্যাপ্টেনসি করছেন ওই খবরটা কি আপনারা মাঠ থেকে পেয়েছিলেন কিনা পুরো ম্যাচটা পুরো ম্যাচ না আসলে মানে হাফ টাইমের পর থেকে দিন আসলে গ্যালারি থেকে দেখছিলেন বা কখনো ড্রেসিং রুমে বসে আসলে দেখছিলেন মাঠে যখন ছিলাম তখন পাইনি কিন্তু ওয়ার্ম আপে যখন ছিলাম তখন টিম থেকে বলেছিল যে যদি আমরা ভালো অবস্থায় থাকি তাহলে টাইম বাই আসবে তো আমরা তো ভালো অবস্থায় ছিলাম সব তাইমরা এসেছিল পরে খেলা শেষ করে জানতে পেরেছি যে তাইমরা এসেছিল ক্যাপ্টেন তাওহিদ বিদ আসলে কতটুকু প্রেসারে ছিল এরকম একটা বিগ ম্যাচের আগে মানে আপনার রাতে আসলে प्रिपरेशनটা কেমন ছিল বিগ ম্যাচ আবার এর আগে আবাহনীতে খেলছেন এবার মহামেডানের জার্সিতে আবাহনীকে হারানোর একটা প্রেসার না প্রেসার তো সবসময় সময় থাকে ইন্টারন্যাশনাল প্রেসার ডোমেস্টিকে বিশেষ করে প্রিমিয়ার লিগে কিছু কিছু ম্যাচ থাকে যেগুলো ইন্টারন্যাশনাল থেকে বেশি প্রেসার ফিল করি যেহেতু এখানে একটা ট্র্যাডিশন আছে অফিশিয়ালদের আবার ইগোর একটা খেলা আছে প্রেস্টিজের অনেক কিছু মানে এই জায়গায় আবহানি মডার্ন যে একটা প্রতিদ্বন্দ্বী এটা বোঝা যায় যে এই মানে ডিপিএল এ তো আমার কাছে মনে হয় যে আজকে অনেক প্লে ইন্টারন্যাশনাল মনে হয় এমন এফোর্ট দেয়নি যেটা আজকে এফোর্ট দিয়েছে তো অবশ্যই এনজয় করেছি আশা করছি যে এরকম ম্যাচ যত আমরা খেলতে পারবো তত আমাদের নিজেদের ডেভেলপ হবে আপনি ইফোর্টের কথা বললেন ম্যাচে একটা ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা হ্যাঁ যেটা হয়েছে মানে টোটালি সবকিছু এক্সপ্লেন করতে পারবো না কিন্তু হিট অফ দ্য অনেক কিছুই হয় তারাও মানুষ তারাও ভুল করে কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে তারা ভুল করতেই পারে মানুষ মাত্র ভুল আমরাও করব বা আপনার প্রফেশন থেকে আপনিও ভুল করতে পারেন কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে ভুলটা স্বীকার করা উচিত আমি যদি ভুল করে আমি স্বীকার করবো কিন্তু আপনি ভুলটা স্বীকার না করে আপনি যদি মনে করেন যে না এটা ভুল না তাহলে এটা হয় না সে অবশ্যই তাকে আমরা রেসপেক্ট করি সেই ইন্টারন্যাশনাল আম্পিয়ার আমরাও ইন্টারন্যাশনাল প্লেয়ার তো এখানে যারা ছিল আজকে ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল প্লেয়ার এখানে তো এরকম বড় ম্যাচে একটা দুইটা বোল ডিসিশন অনেক কিছু বড়ো একটা ব্যবধান তৈরি করে দিতে পারে তো এটা নিয়ে কী হয়েছে এটা নিয়ে বলবো না কিন্তু হ্যাঁ যদি হিতে দিকে যায় তাহলে অবশ্যই এটা নিয়ে মুখ খুলবো ইনশাল্লাহ আমি খুলব্যাশনাল ম্যাচে কি প্রযোজ্য হয় কি না তো এরকম অনেক এ ডোমেস্টিক তো এর থেকে আরও বাজে হতো আগে এখন তো সেটাও হয় না ডে বাই তো আমরাও প্লেয়াররাও অনেকটা তাদের রেসপেক্ট করি আমাদের শুধু আমাদের প্লেয়ারদের তোপরে দোষ দিলে হবে না আপনারা দেখেন আমাদের আম্পায়ারিং তারাও তাদেরও ডিপার্টমেন্ট থেকে দেখেন তারাও যে খুব ভালো মানে একজন দুইজন ছাড়া তারাও যে খুব ভালো করে এরকম না তো যখন এই মানে জাস্টিফাই করবেন তখন আমার মনে হয় যে দুই সাইড থেকেই দেখা উচিত আমার কাছে যেটা মনে হয় এটা তো বলেছি আগে যে অবশ্যই এটা যেভাবে খেলেছে এটা এক্সেপশনাল একটা ইনিংস বলা চলে কারণ শুরু থেকে মিরপুরে সকালে ব্যাটিং করাটা একটু ইজনে হয় শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে ব্যাটিং করেছে আমি মনে করি যে ফুল ডমিনেট করে ব্যাটিং করেছে ওর কাছে মনে হয়নি যে একপাশের নাহিদ রানা বোলিং করেছে ওদের বোলিং এটা খুব ভালো ছিল তো আমার কাছে যেটা মনে হচ্ছে যেভাবে ব্যাটিং করেছে মানে অনেকের তুলনায় আজকে ওই সেরাটা ব্যাটিং করেছে আবহানি মোহামার যে ফিল্ডটা এক সময় আপনারা মানে শুনে এসছেন যে গ্যালারি বরাস দশ পিক সেগুলো তো নাই কিন্তু আপনারা যে টিম ম্যানেজমেন্টের কাছ থেকে প্রেশারের কথা বলেন ম্যানেজমেন্টের প্রেসার থাকে একটা ইগোক জায়গা থাকে আসলে কি এখন সেই সিচুয়েশনটা না টিম ম্যানেজমেন্টের ওইরকম প্রেশার আমরা মানে মানে এটা আসলে ইগো একটা কাজ করে প্লেয়ারদের ভিতরে এবং সবসময় চ্যাম্পিয়ন টিমরা তো ফাইট দেবে অবশ্যই তারা বড় টিম আমরাও বড়ো টিম আমরাও চাইবো আপনার প্রফেশন থেকে আপনিও চাইবেন যে ভালো কিছু করার জন্য তো আমরাও চেয়েছি যে ম্যাচটা যেভাবে আমরা জিততে চাই যে জন্য যে হাঙ্গারনিচটা সবার ভিতরে ছিল এবং ওইভাবে এক্সিকিউশন করেছে